পোশাকের কারণেই মানুষের সম্মানিত, পোশাকের কারণে মানুষ অপমানিত।
শালিগরে শালিগরে বলেছি রাস্তা তো উঠিস না তোরা, এইভাবে রাস্তা তো উঠিস না।
তুমি আসতে এই এই মেয়ে শুনো,
তোকে কারণে এলাকার মধ্যে ইফটিজিং বাড়ি গেছে।
এই শুনো,
এই সমস্ত বকাটা ছেলেরা তোকে এই তোকে এলাই লাগে।
মেম্বার সাহেব কি কাহুন
আচ্ছা, দীর্ঘ অনেক দিন যাবত এই রাস্তা দিয়ে আমি আসা যাওয়া করি।
হ্যাঁ করেন।
এটা চলাফেরা যেই কোনো মানুষের মন মানসিকতা নষ্ট হয়ে যেতে পারে।
মানে
দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন একটা মেয়ে হেঁটে আসতেছে, মেয়েটির সাথে ছেলেটি যে একটা অনৈতিক কাজ করবে তা দেখার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না। দেখেন আপনারা না, এমন একটি ঘটনা ঘটে গেল। দেখেন এই ছেলেটি দৌড়ে আসলো, আসি মেয়েটাকে কি করলো, একদম ফিরের সাথে ঠেকিয়ে যে কি করতেছে সেটা অবশ্যই দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। দেখেন আপনারা দেখেন।
এরা এরা কি
এই মিয়া, আপনি বুঝেন আর চিনেন না? হ্যাঁ হ্যাঁ,
রে কথা প্রতিবন্ধী মাইয়া তুই কি
মায়ের কথা দিলে গেলে, মায়ের কথা দিলে গেলে,
কার গায়ে তাপ দিছি?
এই
মায়ের কথা দিলে গেলে,
কি এর হাত দিছি আপনি জিগান?
কি হয়েছে? এই এই কেন কি হয়েছে?
ওই মেম্বার সাহেব ওরা তাকে
আমার গায়ে হাত দিছি, কয় হাত দিলাম?
এই এই কি হয়েছে?
প্রতিবন্ধী মাইয়া কেন সাইলা কি সাইলা কি
কি এর হাত দিছি?
আরে কি হয়েছে রে? এই
তোরা
সাইলা দিকেন
হ্যাঁ
হাত দিছি।
মায়ের হান্ডা করতে গেলে
কথা প্রতিবন্ধী মাইয়া কে সাইলে সাইলা
জিগাও।
কি হয়েছে? কি হয়েছে?
বলছে
ওই কি হইছে? আপনি আরে চিনেন না বুঝেন?
হ্যাঁ চিনি তো, তুই তো আর এলাকা মানুষ।
হ্যাঁ,
এটার কলজা কত বড়? এই বেটা, কার কি বুঝছ?
হ্যাঁ কি হয়েছে রে?
কথা প্রতিবন্ধী মাইয়া এরা
এই খাড়া খাড়া, কি হয়েছে?
আপনি ডাক দেন এখন আর গা তাপ তুলছে।
কি হয়েছে? আর শুনি না।
এই বেটা, মেয়ের কথা দিস মানে কিসে?
এই রাখ, কি হয়েছে?
কিসে বেটা? এই
এ দালু রাখ, রাখ, এ বাসা রাখ,
তুই মুড়াইছ কিনলে
তোরা
কি হয়েছে?
কি কর?
আরে অতা
কি?
তুই মায়ের কথা দিলে গেলে
প্রতিবন্ধী মাইয়া
হ্যাঁ
বেটা?
গেন্দা হাড়ি যায় মাইয়ার ইয়ানো ইয়া
তোরা ওনারে চিনস না রে?
আরে তোরা চিন্তা মানে
রাখ রাখ, মারিস না, আহারে মারিস না, থাক ভাই।
মানে মানে তোর বেটা
মার
আপনার সামনে এখন আমার গা তাপ দিছে।
ভাই কি হয়েছে? এই চুপ কর, চুপ কর, চুপ কর, এই রাখ
যা
হ্যাঁ,
রাখ, কি হয়েছে?
আমার গা তাপ দেস, তোরা আমার গা তাপ দেস।
এই রাখ, খাড়া, দালু খাড়া, এ বাসা খাড়া, এ দালু আর রাখ দিবি না।
অতা প্রতিবন্ধী মাইয়া আরে
হইছে কি?
যে মাইয়ে যাইয়ে
আমনের সামনে এখন আমার গা তাপ দিছে।
আচ্ছা এনে বিচার হইব, কি
হ্যাঁ
হ্যাঁ,
হইছে?
প্রতিবন্ধী মাইয়া
হইছে কি?
আমি আপনারে কই ভাই, শুনেন আমার কথাটা।
কন কন এদিকে এদিকে কি?
আচ্ছা, দীর্ঘ অনেক দিন যাবত এই রাস্তা দিয়ে আমি আসা যাওয়া করি।
হ্যাঁ করেন।
এটা চলাফেরা যেই কোনো মানুষের মন মানসিকতা নষ্ট হয়ে যেতে পারে।
মানে এর এই ড্রেস আপের কারণে আপনি
প্রতিদিন আমি এখান দিয়ে যাওয়া আসা করি, তার চলাফেরা, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার এগুলা দেখা মাত্রে মনে করেন
হ্যাঁ করেন, ভালো কথা। হ্যাঁ মানে আপনি বুঝাতে চাচ্ছেন সে যেভাবে বাসায় বসে চলে এটা দেখি আপনি নিজে চোখে দেখছেন না।
যে আমি ঠিক থাকতে পারি নাই।
কাকা আপনি এবারে বলেন, দেশের মধ্যে যে দর্শন আর ইফটিজিং হয় কেন হয় বলেন তো দেখি। এই মেয়েটা যদি টাইট ফিটিং করতে না গাছি ডিলে ডালা কাজ দিত তাহলে তো অবশ্যই ব্যাগকে দেখে সালাম দিতে সম্মান করতো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এবারে আপনি বলেন এই দোষটা কি এই ছেলের না এই মেয়ের?
না, দোষটা তো মূলত
দামি গরু যদি দাম ছাড়া।
এ কাকা লিগ্যাল কথা কইতে না, লিগ্যাল কথা কইেন, লিগ্যাল কথা কইতে না, লিগ্যাল আপনার এলাকাতে আপনি সাপোর্ট করেন না,
আমার কথা শুনেন না,
এই মেয়ে, এই মেয়ে,
এই কথা কইস
আপনি সাপোর্ট করেন না, আমি
আপনি কি করতেছেন?
না, আমি এই এলাকার
কইতেছি
আপনি কি করতেছেন?
প্রতিনিধি, তুই
মাইয়া
সমস্যা কি?
আমারে শিখাবি বিচার।
আপনি শিকার লাগতো না।
মেম্বার সাহেব আপনি চুপ থাক। হ্যাঁ চালু তুই চুপ থাক।
হ্যাঁ খালি দমক দিবেন হন্যে
মেম্বার আছে জানো মিন্ডে বাদ
এই
কথা লোক আপনারা যে কত বড় কাজ করছে আপনি জানেন, গত কিছুদিন আগে যে একটা ঘটনা
দাও। মেম্বার সাহেব আপনি কন আমার কথা কাজ তুই
কোনটা?
ঘটেছে,
এই কাকা,
বাদ দাও।
তুই তো আরো চিনস না, আমি তোরে দেখামু, তোরে আমি দেখামু।
এই এই সোহেল, আমি আছি
আমি খেলা
তো
কই দিলাম।
এই মেম্বার
তামসা শেষ করে দিন তাহলে।
এই দালু আমি
এই এই কাকা শুনেন,
এখানে একটু দূরে রানি গাওনা আবার এমনি খাপে।
এই সমস্যা নাই,
এই হ্যাঁ
না, কাঁপতো আমরা আছি না, কাঁপলো আর।
হ্যাঁ শুনেন, মূলত সোহেল ভাই, আমরা তো আসলে ভাই এই ধরনের কাজে কামে দেখিনি কখনো।
হ্যাঁ কর
মূলত ভাই ঘটনা কি কিলে মাইডার দিচ্ছি
আমি আপনারে বলি, আমি না, শুধু আমি না, আমার জায়গায় যদি আপনি হইতেন, ওর বডি ল্যাঙ্গুয়েজ, ওর চলাফেরা, ওর কথাবার্তা, ওর আচার ব্যবহার দেখলে যেই কোনো পুরুষ মানে অটোমেটিক
কাকা,
জি বলেন।
গলি দেব।
বিষয়টা বুঝছেন আপনি?
হ্যাঁ বুঝছি আমি।
বিষয়টা হইলো এই যে তার দেহ ভঙ্গি ভঙ্গি যে দেয় দেয় চলে, তাতে নিজেরা কন্ট্রোল করতে পারে না, রাস্তাও খালি খালি ধরি বইছে। এবারে কি দিন বাজার অনেক করেন, মানে যেহেতু এলাকার মাথা বড় আছেন কোন।
হ্যাঁ মাথা বড় আছে না, বিচারটা করে দেন, সুস্থ বিচার করে দেন।
ঘটনা হয়েছে শুনেন, বিচার বিচারে
এভাবে আটবো দেয় অরাজকতা সৃষ্টি হয়ে গেছে যে
এই মাই, এই হুন,
বিচার
মানুষের মাইয়ার এভাবে
এই হুন,
বিচারে।
ধরবো।
এই হুন, তোমরা মায়ের জাতি, তোমাদেরকে মানুষ সম্মান করবো, তোমাদেরকে দেখলে মানুষ সালাম দিব। যে টেডি মেডি গাপ দিয়ে রাস্তার মধ্যে চলো, ওটা কি ঠিক হয় তোমার? এই ঠিক হয়? এই মেয়ে, এটা বোরকা, বোরকা দিয়ে যদি ফাঁসা ফিট যদি এরকম দেখা যায় তাহলে বোরকারে মানুষ কি করবো? হ্যাঁ, তাহলে তুই একটু ঢিলে ডালা বোরকা দে তো সারে। হ্যাঁ কাকা, আপনি কন কি করবেন কাকা, মাথা মতো নষ্ট।
শোনো তুমি আসতে, এই এই মেয়ে শুনো,
শালিন ঘরে শালিন ঘরে বলেছি রাস্তা তো উঠিস না তোরা, এইভাবে রাস্তা তো উঠিস না, তোকে কারণে এলাকার মধ্যে ইফতিদিন বাড়ি গেছে।
এ দাদু
এই শুনো,
এই সমস্ত বকাটা ছেলেরা তোকে এই তোকে এলাই লাগে।
চুপ থাক। মেম্বার সাহেব কি কা হুন
এই মেয়ে কথা শোনো, তোমাদের মতো মেয়েদের কারণে এই দেশে ইফটিজিং এবং দর্শন অনেক অনেক বেশি হইতেছে।
মেম্বার সাহেব কইব গোয়ারান্দা গন্ধ বাড়ি গেছে, এর মধ্যে থাকা মুশকিল।
তোমরা একটু ঢিলা ঢালা এরকম টাইট ফিট এরকম যদি জামা কাপড় পরিধান করে চলাফেরা করো, তো হেরা তো একটা ইয়াং ছেলে, তুমি একটা ইয়াং মেয়ে, মানুষের মাথা সেন্স কতক্ষণ ঠিক থাকে?
দেখ বোনরে, নারীদেরকে ইসলামে অনেক সম্মান করছে কাকা, আমাদের আলেম সমাজেরা ওয়াজের মঞ্চে বলে, আসলে এটা বাস্তবতা।
হ্যাঁ
তোমরা ঘরে থাকো, তোমাদেরকে পুরুষেরা রুজি কামাই করে সুন্দর করে খাওয়ায়। তো এই যে যেভাবে চলতেছো, তোমাদেরকে যদি রাস্তায় ইফটিজিং না করে কাকে করবে? আর তোমরা দেখো আমাদের মা চাষিরা যেভাবে চলতো, কত সুন্দর ঢিলে ডালা বোরকা। এই যে উত্তরপাড়ার কাকা, ওনাদের মারে দেখলাম গতকাল পরশু, মাশাআল্লাহ চিনাও যায় না, এত সুন্দর বোরকা দিয়ে আসতেছে, ঢিলা ডালা কে বা কারা। হেরা দিয়ে ওই যে উত্তরপাড়ার মাথা বড় মেয়ে কলেজে হরে, আমি দেখে অবাক হয়ে গেছি কি এত।
অনকার মেয়েরা এভাবে চলেনি দেখছেন নি কি সুন্দর চলে মেয়েটা,
না শুনেন, এত সুন্দর ঢিলে ডালা বোরগা, আমি ভাবছিলাম কোনো বুড়ি বেড়ি যায়, যাই দেখি হ্যাঁ আমার সালাম দিছে, কালা আলাইকুম ভাই কি অবস্থা কেমন আছেন। এটা দেখার পর আমি অবাক হয়ে গেলাম। এখন তোমরা কও, তোমার যেটা পড়ছো এটা কি তোমার হয়েছে? হয় নাই? তাহলে কাকা যেহেতু হেরো একটা ঘর সংসার আছে, হেরো আছে, ভাই দিয়ে আসো, তোমারও হে যত রকমের দেখায় রাখুক, তোমার উচিত ছিল তোমার নফসকে হেফাজত করা, ঠিক আছে নি?
আছে আছে, হেফাজত করা। হ্যাঁ, আর রমজানের মাস তুই এটাও জানোস না, রোজা রমজানের মাসে
এদিকে না তাকানো। আর
আমি বহু চেষ্টা করছি।
ছাগল হইছ।
তুই যা করতি রোজার হরে করতি, ব্যাককল কোনে গেল
শুনেন
চরিত্রে বালা না ভাই।
দিলু ভাই, দিলু ভাই,
ব্যাককল, তোর তোর গায়ে অনেক আছে তোর।
আর কোন সময় যদি মারিও নাই মারিও নাই মারিও নাই জানোয়ার
থাক মেম্বার থাক, মারছি মেম্বার, আমরা মারছি,
আরো ঢুকে দেন, আরো ঢুকে দেন,
জানোয়ার হগল।
এই এই
আমরা মারছি।
আর তোমরা কেমিকা চলা চলতে আসো এখানে। আজকাল পরের থেকে যদি তোমার এসব টাইট ফাইট দেই তো পোলাবান আমি লাগাই দিয়া
আচ্ছা সামনে দিন ওই
একদম জুতা দিয়ে পিটি সোজা করে দিলাম তোদের রাস্তাঘাটে এখানে দিয়ে এই অবস্থা দেই
রেডি।
হ্যাঁ, আর যেসব নারীরা ঢিলে ডালা বোরকা কাট দেয় তাদেরকে কেউ অসম্মান করে না, দেখলে সালাম দেয়, মা কেমন আছেন, আসসালামু আলাইকুম, বোন কেমন আছেন।
কই দিলাম।
পোশাকের কারণেই মানুষের সম্মানিত, পোশাকের কারণে মানুষ অপমানিত, ঠিক আছে নি?
বাড়ে
হুম হুম,
সামনে ইচ্ছা আছে, প্রতিটি মা বোনদেরকে অনুরোধ করবো এমনভাবে মার্কেটে যাবেন যাতে করে পুরুষরা দেখলে আপনাদের রাস্তা ছেড়ে দেয়, পুরুষরা দেখলে আপনারা সালাম দেয়, মনে থাকবো?
ইজ্জত করে, সম্মান করে।
যাও বাইক চলে যাও কাকা, বাইক চলে যাও, দিলো যা বাইক যা ভাই,
সম্মান করে। যাও যাও, এই চল যা বাদ যা যা
ওই ওই ইগেরে হেমেলে যে তো চরিত্র এন্ন খারাপ।
না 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 লাগতো না, যাক।
না।
প্রিয় দর্শক শ্রোতা, এত সময় আপনারা সে ভিডিও দেখলেন। ভিডিওর মূল স্ক্রিপ্ট ছিল আমাদের পর্দা নিয়ে, আসলে মা বোনেরা কেন রাস্তার মধ্যে বেপর্দা হয়ে বের হবে। প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই এই ভিডিও সম্পর্কে দুই একটি লাইন কমেন্ট করবেন। আমরা যে ভিডিওটি, যে গল্পটি নির্মাণ করছি, যে এই ভিডিও যদি কারো জীবনের সাথে মিলে যায় সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় দর্শক শ্রোতা, মা বোনদেরকে অবশ্যই ইজ্জত করবেন, সম্মান করবেন, আর মা বোনদেরকে বেশি বেশি করে ভালোবাসবেন, যাতে করে মা বোনদেরকে ভালো রাখা যায়। প্রিয় দর্শক শ্রোতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নারীরা যদি পর্দা করে তাহলে নারীদের মর্যাদা অবশ্যই আরও বেড়ে যায়। তো প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মেয়ে, আপনার সন্তান কার সাথে মিশে কোথায় যায়, কী করে, কার সাথে চলে, কীভাবে মাদ্রাসা, কীভাবে স্কুলে পড়াশোনা করে, একটু লক্ষ্য রাখবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।